আজকের প্রোগ্রামটা এখানে শেষ হয়ে গেছে। আমি দোকান বন্ধ করে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। এখন আপনাদেরকে হাদি চত্বরে দেখাবো। আজকে আমাদের সামনে দুই দিন কিন্তু শাহবাগে হচ্ছে প্রোগ্রাম থাকবে না। আপনারা যারা যারা এই যে জানেন না তাদেরকে জানিয়ে দিই, এই সামনের দুই দিন হচ্ছে হাদি ভাইয়ের ছবি প্রোফাইলে দিয়ে রাখবেন এবং হচ্ছে আপনারা যারা হাদি ভাইয়েরকে ভালোবাসেন অবশ্যই ছবি প্রোফাইলে দিয়ে রাখবেন, তার ভিডিওগুলো শেয়ার করবেন। আর বাংলাদেশের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার সব ভিডিও। এই দুই দিন হচ্ছে আমাদের এই শাহবাগের প্রোগ্রামটা, হাদি চত্বরের প্রোগ্রামটা বন্ধ করে দেওয়া হয়েছে। কি কারণে আমি জানি না, এখন আমি মাত্র আসছি, এখন দেখি ক্লোজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখনো কিন্তু অসংখ্য মানুষ শাহবাগের মোড়ে দাঁড়িয়ে রয়েছে, এই যে অনেক প্রতিসেশন করতেছে, হাদি হত্যার বিচার চাই, জান দিয়েছে ভাই, জুলাই কিন্তু মরে নাই। দেখেন কত সুন্দর সুন্দর প্লেকার্ড নিয়ে হচ্ছে আমাদের বাইরে দাঁড়িয়ে আছে, আরো অসংখ্য মানুষ আছে শহীদ হাদি চত্বরে, ঠিক আছে। ছবি তুললাম, লাইভে আছি দর্শক। তো আপনারা অবশ্যই এই সামনের দুই দিন হচ্ছে হাদি ভাইয়ের ছবি প্রোফাইলে দিয়ে রাখবেন। আমিও আমার প্রোফাইল ফেসবুক দুইটা প্রোফাইলে দিয়ে রাখছি, তার ভিডিওগুলো শেয়ার করবেন। এই যে কি লেখছে ভাই দেখেন, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে না। একদম ঠিক। আমাদের দেশে জুলাই আন্দোলনকেও কিন্তু ৭১-এ যারা মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করছে, ঠিক তেমনই জুলাই আন্দোলনকেও কিন্তু কুক্ষিগত করে অনেকে অনেক টাকা পয়সা মালপানি কামাইছে, কিন্তু হাদি ভাই কিন্তু সেটা করে নাই। আপনারা সবাই জানেন এবং বুঝেন সবকিছুই। সো আমরা এখন হচ্ছে শাহবাগ থেকে আমরা হাদি ভাইয়ের কবরটা দেখে যাব এবং হচ্ছে আজকে বাসায় চলে যাবো। আজকে এমনিতে ঢাকা অনেক ঠান্ডা, ওনারা হচ্ছে <clears throat> আপনার প্রোগ্রামটা শেষ করছে, আমার হিসাবে ভালোই করছে। এই যে আপনাদেরকে ওনাদের ইয়াটা দেখাই, এখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের ওই যে হাদি চত্বরের যে ইয়াটা আছে, বিলবোর্ডটা আছে, নিচে দাঁড়িয়ে কিন্তু ওনারা দোকান টোকান দিত। আজকের মতো এখানে সব সমাপ্ত করা হচ্ছে। আর এখানে সামনে কিন্তু ইনকিলাব মঞ্চের যে কম্বল, তারপরে খাবার দাবার, পানি সব কিছু কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে। আজকের মতো করে এগুলো শেষ হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আপনার কম্বল টম্বল সব রাখা আছে। আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করে দিছে ভাইরা। আর এখানে হচ্ছে পানি টানি রাখা আছে। আর সামনে এই যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা সব আছে। সো ভিউয়ার্স, আপনারা সবাই সবার জায়গা থেকে হচ্ছে এই প্রতিবাদটা জারি রাখবেন। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদকারী আমাদের হাদি ভাইয়ের যেন খুনির সুস্থ বিচার হয়, সবাই এই দাবিটাই অনলাইনে এই সামনে দুই দিন রাখবেন। আল্লাহ হাফেজ। হৃদয়।